হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর রবিবারের সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠে মোটামুটি বাসি কাজকর্ম হয়ে গেছে। এখন আমি গোপাল সোনাদের তুলে আর এখানে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। রবিবার দিনে এই আনন্দবাজার পত্রিকা নেওয়া হয়, তো হাজব্যান্ড এটা রবিবার করেই নেয় মাত্র, আর অন্যদিন তো তেমনভাবে বাড়িতেও থাকে না। আর এখন করে যেহেতু ফোনেই সব কিছু মানে পেপার টেপারগুলো নিউজ চলে আসে, তো সেই জন্য আর কি হাজব্যান্ড ওই রবিবার করেই শুধুমাত্র নেয়। সোনাইকে আর হাজব্যান্ডকে লিকার চা করে দিলাম। সোনাই বিস্কিট আনা ছিল, সোনাই খেয়ে নিচ্ছে। এখন এই 7:45টার মতো বাজে। তো এখন কিন্তু বেশ কিছুক্ষণ পর, মানে ওই 9টার কাছাকাছি। তো এখন সোনাইয়ের জন্য একটু সুজি করে দিলাম, কারণ সোনাই হচ্ছে সুজি খেয়ে তারপর ড্রয়িং ক্লাসে যাবে। আর পেট ভরে না খাইয়ে পাঠালে না খুব মুশকিল জানো তো, না খেয়েই থাকবে অতক্ষণ। আর সকালে তো ওই বিস্কিট খেয়েছে, তো আর কতক্ষণ, আর আস্তে আস্তে সে 11টা 11:30 বাজবে। আর আজকে সোনাইয়ের হচ্ছে গানের ক্লাস নেই জানো তো, কারণ হচ্ছে এখন হচ্ছে গানের ক্লাসটা এই সপ্তাহটা অফ আছে। এরপরে লাস্ট উইকটা যেহেতু ফিফথ সানডে থাকলে শেষেরটা অফ হয়, 4টে সানডে হচ্ছে ক্লাস হয়, তো সেই লাস্টেরটায় ক্লাস হবে, এই প্রথমেরটা অফ হয়েছে, যেহেতু আগের দিন ভোট টোট হয়েছে। সোনাইকে ড্রেস আপ করিয়ে দিলাম, তো সোনাই এখন চলে যাবে ড্রয়িং ক্লাসে হাজব্যান্ডের সাথে। তারপরে সোনাইকে দিয়ে আসার পর আমি আর হাজব্যান্ড একটু বসবো, তো দুজনে টিফিন করব। তারপরে হাজব্যান্ড হয়তো একটু বাজারের দিকে যাবে, তো মাছ টাছ হয়তো একটু আধটু এনে টেনে রাখবে, কি করে দেখি। তো সোনাইকে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। সোনাই খুব পছন্দ করে একটু সুন্দর সাজুগুজু করে গানের ক্লাসে যেতে বা ড্রয়িং ক্লাসে যেতে, তো ওর পছন্দ মতো ওকে আমি সুন্দর করে সাজুগুজু করিয়ে দিলাম। আর এখন এই যে যাচ্ছে বাবার সাথে। আর সিঁড়ি টিড়িগুলো না প্রায় দিনই ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখা হয়, যেহেতু আমার পুরোটাই প্লাস্টার করা নেই, তো সেহেতু আর কি প্রচণ্ড বালি ধুলো হয়।
সোনাই চলে গেল ড্রয়িংয়ে, এখন 9টা 20 বাজে। আর আমি না এই ঘরে প্রচুর জামা কাপড় কেচে কদিন ধরে রাখা আছে, ওগুলো ভরবে যথাস্থানে রাখবো। আর এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, তো ভাত আর কি করি দেখি, উচ্ছে আলু সেদ্ধ করবো ভাবছি, আর কি করি, যাই হোক রান্না বান্না তো করতে হবে, কি করি না করি তোমাদের তো শেয়ার করবোই। হাজব্যান্ড এখন দিতে গেছে, আসলে পরে হাজব্যান্ডকে মুড়ি শসা চানাচুর এগুলো দিয়ে দেবো, আর দিয়ে আমি কাজে লাগবো আর কি। সকালবেলায় ঘর মোছা টোছা সবই হয়ে গেছে, জামা কাপড় টুকটাক যে কটা ছিল আপাতত তখন কেচে টেচে নিয়েছি। আর এখন দেখি কি করি। আর রান্না বান্নাটা বসিয়ে দিলাম জানো তো, রান্নাটা হয়ে থাকলে না আমি অনেক কীভাবে সব কিছু করতে পারি জানো তো, আর না হলে কাজ পড়ে থাকলে আর তখনও কোনো কিছুই সুস্থিরভাবে করা যায় না আর কি, হাতের কাজ রেখে। তো সেই জন্য করে নিই, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে থাকবো। কটা বাসন আছে মেজে ঘষে নিব। ফ্রেন্ডস, ওদিকে রান্না তো হয়ে গেছে, ভাতটাও করে দিলাম। আর এখানে দেখো কত জামা কাপড়, দেখো সমস্ত কিছু গোছ গাছ করে জায়গা মতো রাখবো আর কি।
কারণ এত বিছানার উপরে না দেখতেও কিরম লাগছে, আর যেহেতু ড্যাম্প ওয়েদার তো চারিদিকে অগোছালো থাকলে ভীষণ অসহ্য লাগে, তো সেই জন্য আর কি সব কিছু গোছগাছ করে নিচ্ছি। চলো এদিকে রান্না করছি আর ঘেমে নিয়ে গেছি দেখো, একদিকে রান্না করছি আর একদিকে ঘরদোর ক্লিন করছি। মোটামুটি বিছানা সমস্ত জিনিস ক্লিন হয়ে গেছে। আর এই পিলোগুলো, মানে পিলো নয় ঠিক, এগুলো কুশনগুলো তো সোফার জন্য করেছিলাম, এগুলো হচ্ছে ভালো করে রোদে দেবো, একটু রোদটা ভালো করে উঠুক। আজকে তো মানে মেঘ করছে, রোদ উঠছে, দেওয়াও রিস্কি আছে, কারণ কখন বলতে কখন বৃষ্টি নেমে যায়, তো সেই জন্য তো এগুলো হচ্ছে ভালো করে রোদে দিয়ে এগুলো না তুলে রাখবো। এগুলো এত ইউজ করবো না, কারণ সোনাই ছোট তো ভীষণ নষ্ট করে। আর তো যখন প্রয়োজন হবে বার করবো, আবার তুলে রাখবো। আর মোটামুটি জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এবার হচ্ছে একটা কাজ আছে কি, কয়েকটা কাচাকুচি বেরিয়েছে, কুশন কভার টভারগুলো কাচবো আজকে, কাচাকুচি বেরিয়েছে। আর ওদিকে কাঁচকলা আলু পটল দিয়ে একটা মিক্সড সবজি করব, আর উচ্ছে আলু ভাতে দিয়েছি। আর কিছু নেই, হাজব্যান্ড বাজারে গেছে, দেখি কি আনে টানে, তার উপর সবকিছু নির্ভর করবে। আর এখানটা ভালো করে গোছ গাছ করে নিই চলো। আর একটা তো মানে ভেতরের ঘর আর সামনের ঘরটা তো জানো, আর খুব অসুবিধা হয় নাহলে গোছ গাছ না করে রাখলে দেখতেও নিজের খুব খারাপ লাগে আর কি। আর তো সেই জন্য ভালো করে গোছ গাছ করে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজে হাত দেবো, ঠিক আছে? তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে তোমরা দেখো। ক্যামেরায় দেখিয়ে দিই যে দেখো, তো এই বিছানার উপর রেখেছি, আলমারির ওখানটা যেহেতু গোছাচ্ছিলাম, আর এখানটা দেখেছো তো কত কিছু রেখেছি গুছিয়ে, দেখছো? আর এখনো আলমারির এটা লাগাইনি।
ঘর যেমন পারেই হোক সেটাকে একটু গুছিয়ে সুন্দর করে রাখাটাই হলো সবথেকে মেন। তো যার কুঁড়ে ঘর আছে সেও যদি সেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখে তাহলে কত সুন্দর লাগে বলো। আর অনেক বড় অট্টালিকার মধ্যে থাকলাম, সব অগোছালো জিনিস এলোমেলো, তাহলে কিন্তু সেটা মোটেও ভালো লাগে না, সেটা দৃষ্টিকটুই লাগে। আর আমার এই উঠানটা এত প্রিয় কি বলবো, কত গাছ লাগিয়েছে হাজব্যান্ড, অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছে, দুজনে মিলে আর কি লাগিয়েছি। হ্যাঁ, আর এখানে এই সবুজের মধ্যে বসে যখন কাজ বাজ করি কি ভালো লাগে। আর এখানে দেখো কয়েকটা মানে ওই আসন, তারপরে যেহেতু ভেতরের ঘরটা পরিষ্কার করেছি তো সেই জন্য কয়েকটা আসন, তারপরে যেগুলো চাপা টাপা দেওয়া থাকতো সেই জামা কাপড়, মশারি, বেডশিট, পিলো কভার, এগুলো সমস্ত কিছু আজকে কেচে দিচ্ছি। আর এখানে দেখো এই যে বালতিটা নিয়ে চলে এসেছি, আর একটা হচ্ছে দুটো বালতি নিয়ে এসেছে, একটা স্টিলের বালতি আর একটা সিলভারের বালতি। তো একটা জিনিস এইগুলো কেচে টেচে হাজব্যান্ডকে দিয়ে দেবো, তো সেটাতে করে হাজব্যান্ড ওপরে নিয়ে চলে যাবে কিছুটা, আর আমি নিচে কিছুটা মিলে দেবো আর কি। আর মশারিটা নিচে দেবো না, মশারিটা ওপরে দেবো। তো হাজব্যান্ডকে বললাম এগুলো কয়েকটা তোমাকে দিচ্ছি, তুমি একটু মিলে দাও। তো সেই মতো হাজব্যান্ড হচ্ছে একটু নিয়ে কয়েকটা কাজ আমাকে হেল্পও করে দিচ্ছে। আর এখানে বসে আমি কাচতেও খুব সুবিধা, জানো তো, এই কলতলাটা বাঁধানোর পর এখানটা কাচতে এত সুবিধা হয়েছে যে কি বলবো তোমাদের। আর বসে বেশ বাসন টাসন মাজতেও সুবিধা, কাচাকুচি করতেও সুবিধা। আর তার মধ্যে এই চারিপাশে গাছপালা গ্রিনারি এত আছে যে দেখতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সম্পূর্ণটা নিজের মনের ব্যাপার, কার কোনটা ভালো লাগে, কার কোনটা পছন্দ। আর আশা করি সবুজ জিনিসটা সবারই পছন্দ বলো, তোমরা যাই কিছু মনে করো জানো তো। আর এই এর মধ্যেও যে মানে কি বলতো, শহরে থেকেও একটু গ্রাম্য পরিবেশ সৃষ্টি করা। এটা গ্রাম্য পরিবেশ বলে তা নয়, মানে একটু গ্রামের মতো যেমন আমরা ছোট থেকে দেখেছি সবুজে সবুজ চারিদিকে, সেগুলো একটু সৃষ্টি করা। এই ছোটোখাটো জায়গার মধ্যে, লোকের জায়গায় তো আর কিছু করা যাবে না, নিজেদের জায়গাতেই একটুখানি সব কিছু বেশ সেই রকম মানে সেই সবুজটা পাওয়া, এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। আমারও পছন্দ, হাজব্যান্ডেরও পছন্দ, আমরা দুজনে মিলেই কিন্তু এগুলো সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখি। যদিও এখনও অনেক কিছু কাজ বাজ আমাদের প্ল্যান আছে, আস্তে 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 করব। ভগবান যদি সেরকম ভালো দিন দেয় অবশ্যই হবে আশা করি। হ্যাঁ, তো এখনও অনেক কিছু তো প্ল্যান আছে, আগে অনেক কিছু ধার বাকি আছে, সেগুলো শোধ করতে হবে। তারপরে একটা একটা করে সেগুলো নিজেদের ইচ্ছাগুলো পূরণ করতে হবে। আর এদিকে দেখো পাশের বাড়ি ওই সায়নের বোনটা আর কি, নেহা ওর নাম, ও জানলা দিয়ে ডাকছিল, আমার সাথে কথা বলছে, ওর খেলনা দেখাচ্ছে। হ্যাঁ, তাই ওর সাথে একটু কথা বলছিলাম আর কি। হ্যাঁ, তো <laughs> এরকম আর কি, নিচে আসলে অনেকের সাথে রাস্তা দিয়ে যায়, এ হয়, দেখা হয়, তখন বেশ কথা টথা বলা হয়।
কাজ তো অনেক কিছুই হয়ে গেছে, আর ঘরটা মানে ঠাকুর ওই ভেতর যে ঘরটা ওটা মুছেও নিয়েছি।
তো ফ্রেন্ডস,
আর সোনাইকে এখন খাওয়াতে বসেছি। আর এই যে
এত ফ্রেন্ডস, এটা মাছের বড়া এত হচ্ছে কচমচে, খুব ভালো লাগে।
ক্রিসমি, যাক ওটা হচ্ছে মাছের ডিমের বড়া, সোনার হাত থেকে পড়েও গেল। মাছের ডিমের বড়া।
সরি।
কি কি রান্না করেছি চলো দেখিয়ে নিই। এই যে উচ্ছে ভাতে, উচ্ছে আলু ভাতে, বড়া ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এখানে একটা মিক্সড সবজি, পটল আলু আর কাঁচকলা দিয়ে। এসো খেয়ে নাও, এসো রানি।
তো তারপরে আমি স্নান টান করে নিয়েছি, কারণ সকাল থেকে প্রচুর কিছু কাজ হয়েছে। সব কিছু তোমাদের সাথে যে শেয়ার করতে পেরেছি তা নয়, যতটা পেরেছি করেছি আর কি। প্রচণ্ড কাজ ছিল আজকে। কাঁঠাল দিয়ে আজকে ভগবানের ভোগ নিবেদন করলাম, হাজব্যান্ড আজকে এনেছিল গোপাল সোনাদের জন্য। তারপরে সোনাইকেও দিয়ে দিয়েছিলাম। আমি আর হাজব্যান্ড খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়েও ছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যা নিবেদন করলাম, জানো তো, সন্ধ্যাবেলায় ফিরে এলাম তোমাদের কাছে। একটু ছাদে গিয়েছিলাম, ছাদে একটু ঘুরে টুরে চলে এসেছি। হাজব্যান্ড সোনাইকে নিয়ে বসলো ক্রাফটের কাজগুলো করতে, কারণ অনেক কটা ক্রাফটের কাজ বাকি ছিল।
তো ফ্রেন্ডস, এই গিয়েছিলাম ভাইয়ের বাড়ি, তো একটু আগে এলাম এসে, আর এখন এই ভাতটাও বসে দিয়েছি ঝটপট করে। আজকে তো দুপুরে সোনাই ঘুমোয়নি, আর ওই জন্য আর কি ঘুমও পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন এই গোপাল সোনাকে শয়নে দেবো, জামা কাপড় ছেড়ে নিয়েছি, গোপাল সোনাকে শয়নে দিয়ে সোনাইকে খাইয়ে নেবো ঝটপট, কারণ প্রচণ্ড ঘুম পেয়েছে মেয়েটার। চলো।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। Good night, bye bye.